ত্বকের নানাবিধ রোগের মাঝে কিন্তু স্ক্যাবিস একটি বড় সমস্যা এবং এই স্ক্যাবিস হলে এটা এতটাই ভয়ানক একটা রোগ যে এতে কিন্তু শুধু আপনি না, আপনার পরিবারের সদস্যদেরও ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি। Hello viewers, this is me Doctor Khadijatul Kobra, কাজ করছি অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে। অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে কাজ করার সুবাদে আমি কিন্তু বিভিন্ন রকমের স্কিনের পেশেন্ট রেগুলারলি পেয়ে থাকি। এর মধ্যে স্ক্যাবিস একটি বড় সমস্যা এবং এই স্ক্যাবিস হলে আপনি যদি দ্রুত ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু এটাকে অনেক দ্রুতই সারিয়ে ওঠা সম্ভব। তবে আপনি যদি এটিকে অবহেলা করেন তাহলে কিন্তু এটা আরও ছড়িয়ে যেতে পারে, এমনকি আপনার পরিবারের সদস্যদের মাঝেও এটি ছড়িয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনি নিজেও ট্রিটমেন্ট নেবেন, আপনার পরিবারের সদস্যদেরও ট্রিটমেন্ট নিতে হবে এবং অবশ্যই ডক্টর দেখিয়ে ডক্টরের পরামর্শ মতো চলতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, তবেই আপনি একটি সুস্থ চিকিৎসা পেয়ে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাকে আমার সমস্ত সোশ্যাল মিডিয়াতে ফলো করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।